Hello friends, welcome back to my new mini vlog. তো এখন বাজে সকাল ওই দশটার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে ভিডিও করার কোনো মনই ছিল না, তারপর মনে হলো না একটুখানি ভিডিওটা করি। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার মতন বেজে গিয়েছিলো। কারণ ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করছে না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিলো। রাতে শুয়েছিলাম প্রায় দুটো আড়াইটা এরকম বাজে। তো এদিকে দেখো ব্রেকফাস্ট রান্নাও কিন্তু আজকে আমাদের হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে করেছিল ঘুগনি, তার সাথে মুড়ি আর মিষ্টি তো ছিলই। আর এদিকে দিদি ছেলে কিছুই খেতে চাইছিল না, সেই জন্য ওর জন্য একটুখানি ম্যাগি বানিয়ে দিচ্ছিলো। আর এদিকে দুপুরে লাঞ্চও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চের মেনুতে ছিল একটা ছ্যাঁচড়ার তরকারি, ভাত, তার সাথে ছিল মাছের ডিমের বড়ার টক, এটা জাস্ট অসাম হয়েছিল। তার সাথে ছিল চিকেন আর ছিল মাটন। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়া প্রায় সবাইকার কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই ভিডিওটা আমি করেছিলাম। তো এইদিকে দেখো সবার কিন্তু অনেক দিনকার ছুটি সবার কমপ্লিট হয়ে গেছে। দিদি এতদিন ছুটি নিয়ে এসেছিলো আমাদের বাড়ি, এটাই অনেক। তো যে যার নিজের বাড়ি কিন্তু চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আজকে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, পুরো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এদিকে ছোটো পিসিমণিও আগে চলে গেছে, তারপর দিদিরাও চলে যাচ্ছে, অনেকদিন ছিল তো সেই জন্য। তো যাই হোক, এদিকে আমার এক পিসিমশাই আছে আর পিসি আছে। তো সন্ধ্যাবেলা ভাবলাম যে একটুখানি পাঁপড় ভাজি, সবাইকে একটুখানি টিফিন নে তবু। তো পাঁপড় ভা মানে পাঁপড়টা ভাজছি, আর তার সাথে পিসিমণি একটুখানি চা করেছিল। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। বেশি বড় ভিডিওটা একদমই মানে মন হচ্ছিলো না যে আরও কিছু করি, সবসময় মনে হচ্ছে খালি ঘুমাই ঘুমাই। প্রায় ছটা সাড়ে ছটা অবধি পুরো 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 ঘুমিয়েছি সবাই মিলে আমরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.